হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। বলেন তো এগুলা কি? এগুলাকে কিন্তু কাঁঠাল ভেবে আবার আপনারা ভুল করবেন না। এগুলা হচ্ছে ডুরিয়ান। এগুলো থাইল্যান্ডের ডুরিয়ান। দেখেন এখানে কত কত ডুরিয়ান। এখন ডুরিয়ানের সিজন চলছে, অনেক বেশি ডুরিয়ান জায়গায় জায়গায় বিক্রি হচ্ছে এবং থাইরা এই ডুরিয়ানটা খুবই পছন্দ করে খায়। অনেকেই আছেন ডুরিয়ানটা খেতে পছন্দ করেন না। প্রথমবার খেলে ডুরিয়ানটা একটু গন্ধ লাগে, বাট অ্যাকচুয়ালি এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু একটি ফল। এই যে দেখেন ওরা ডুরিয়ানটা কিভাবে কেটে দিচ্ছে। এর আবরণটা কিন্তু মোটামুটি বেশ ভালোই শক্ত হয়। উপরের আবরণটা আমাদের জাতীয় ফল কাঁঠালের সাথে বেশ সিমিলার হলেও এই ডুরিয়ানের আবরণটা কাঁঠালের চেয়েও অনেক বেশি শক্ত এবং ধারালো, যার কারণে সবাই কিন্তু এই ডুরিয়ান ফ্রুটসটা কাটতে পারে না। এই যে দেখেন ওরা এভাবে কেটে বিক্রি করছে। আমি থাইল্যান্ডে দেখেছি যারা ডুরিয়ান বিক্রি করে তারা কিন্তু এভাবে আস্ত ডুরিয়ান কেউ নিয়ে যায় না, সবাই এভাবে কাটিয়ে তারপরে নিয়ে যায়, যেহেতু এটার কাটাটা একটু ঝামেলা। উপরে এত শক্ত একটি আবরণ, কিন্তু ভিতরে অনেক সফট এবং জুসি একটি ফ্রুটস এই ডুরিয়ান। তো থাইল্যান্ডে বেড়াতে আসলে অবশ্যই আপনারা এই ফলটা খেতে মিস করবেন না। এই সময়টাতে আসবেন ডুরিয়ান খেতে চাইলে। এই সময়টা হচ্ছে ডুরিয়ানের সবচেয়ে বেস্ট সময়। এই মুহূর্তে ডুরিয়ানের কেজি বিক্রি হচ্ছে 180 বাত করে কেজি। এই তো ডুরিয়ান নেওয়া হয়ে গেছে।